Good morning everyone, welcome back to my channel, welcome to my new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব খুব ভালো আছি। চলো তাহলে আজকে ব্লগটা একটা পজিটিভ এনার্জি নিয়ে শুরু করা যাক। ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ, প্রায় 8টা আগেই। এখন 9টা বেজে গেছে। মোটামুটি একটু অ্যারেঞ্জ করে নিয়েছি, জামা কাপড় ওয়াশ হয়ে গেছে, ওরা ঘুমোচ্ছিল, বাবা আর মেয়ে। আমি তাড়াতাড়ি করে ঘরটা ক্লিন করে নিয়েছি। কিছুটা রান্না যেটুকু আমরা খেয়ে যাব একটু করে নিলাম, কেননা লাঞ্চ টাইমটা পুরোটা ইভিনিং পর্যন্ত বাইরেই থাকবো। তো চলো আজকে কোথায় যাই, কি করি তোমাদের সাথে শেয়ার করব।
আজকে তোমাদের সাথে আমি গল্প করতে করতে ব্লগটা শেয়ার করব ভাবলাম। তো এই যে ব্রেড স্যান্ডউইচ, অ্যাকচুয়ালি ওটার মধ্যে চিজ আর দিয়েছিলাম, আলু স্টাফ, আর দুটো আলু পরোটা করেছি আমাদের জন্য, মাছ ভাজা, ভাত, আলু সেদ্ধ আর ডাল আছে। এই ছিল, এই হচ্ছে আমাদের লাঞ্চ আর ব্রেকফাস্ট। ঠাকুরকে একটু ফুলও দিয়ে দিয়েছি, কারণ বেরোবো অনেক তাড়া, তাড়াতাড়ি একটু লাঞ্চ বানিয়ে নিয়েছি, খেয়ে দিয়েই বেরোবো, সেই কারণে আর বাইরে খাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। এই যে ভাত, আলু সেদ্ধ, এটা ডাল, এটা ইঁচড়ের কোফতা, পাশের রুমে যে থাকে আমাদের, ওরা দিয়ে গেছিলো ইঁচড়ের কোফতা। তো মাম্মাকে দিইনি ঝাল ডাল কিছু, একটু দুধ দিয়ে ভাতটা মেখে আলু সেদ্ধ আর মাছ ভাজা দিয়ে খাইয়ে দিচ্ছি। প্রচণ্ডভাবে মানে গাড়ির আওয়াজে হাওয়া এত দিচ্ছিল, সম্ভবই ছিল না, ওই জন্য আমি মিউট করে দিয়েছি। আর প্রচণ্ড বকবক করছিলাম। অ্যাকচুয়ালি দেখো সাজুগুজুর কথাই বলছি, আর কিছুই না। একটু সেজেছি, কানে পরেছি, টিপ পরেছি, হ্যাঁ ম্যাচিং করে সব কিছু, এগুলোই বকবো। তাই ভাবলাম তোমরা বোর হয়ে যাবে, তো মিউট করে দিয়ে আমি ভাবছি তোমাদের সাথে গল্প করি আর এক্সপ্লেনেশন দিই আমি কি বলতে চাইছি। অ্যাকচুয়ালি বাইকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, চুল টুল উড়িয়ে চশমা ফশমা সব উড়িয়ে নিচ্ছে। আমার মেয়ে তো কিছুই লাগায়নি, শুধু একটু লিপস্টিক, মাথার থেকে হেয়ারব্যান্ডটাও খুলে দিল। আর আমি মা একটু সেজে গুজে বেশি সেজে নিয়ে বেরোই পড়লাম, আর কি করব, মাঝে মাঝে ইচ্ছে হয়। তো এই চুল ফুল সব উড়ে যাচ্ছে, সেটাই আমি অ্যাকচুয়ালি বোঝানোর চেষ্টা করছি তোমাদেরকে, কিন্তু এত হাওয়ার আওয়াজ যে আমার অরিজিনাল ভয়েসটা তোমরা কেউ শুনতে পাবে না, সেই কারণে মিউট করে দিয়েছি। পৌঁছে গেছি সেই মল দি গোয়া মলিস, যেখানে আমরা এর আগে অনেকবার এসেছি, ব্লগ করেছি। তো চলো ভেতরে যাওয়া যাক আস্তে আস্তে। সুদীপ গাড়িটা পার্ক করে দিয়েছে। ভেতরে গিয়ে এখানে সুপার মার্কেটটাই বলছিলাম, মধ্যে সব কিছুই আছে, অনেক শপস আছে, তারপর সুপার মার্কেট টাইপেরও আছে, থিয়েটার হলও আছে, বাচ্চাদের গেম সেন্টারও আছে, এন্টারটেনমেন্ট অনেক কিছু আছে। তো এবার ভেতরে যাব আমরা, আমাদের একটু সময় এখনো হাতে আছে। এই লেখা আছে দেখো গেটে মল দি গোয়া। ভেতরে ঢুকবো, সিকিউরিটি চেক হবে।
ভেতরে ঢুকে গেছি, একটা তিনটে চারটে ফ্লোর, পুরো চলন্ত সিঁড়ি প্রত্যেকটা ফ্লোরে ওঠার জন্য, যেটা মাম্মা খুব এনজয় করে। আর ও আসলে এমনি এমনি উঠতে চায়, কিন্তু এবার সত্যিকারের উঠতে হবে। এইবার দেখো বাবির সাথে ওর যত মানে এই সব মস্তিগুলো চলে। তো যাই হোক, আমি তো ভিডিও করছি, ব্লগ করছি, এই দেখো জাম্প করেছে, সেই কারণে কি আনন্দ। তো ব্লগ করতে করতে আমি ওকে যেহেতু এই আনন্দগুলো দিতে পারি না, তাই ওর বাবার সাথে খুব মস্তি করে। এগুলো সব সুপার মার্কেটগুলো রয়েছে, প্রত্যেকটা শপ তোমাদেরকে দেখাচ্ছি, ব্র্যান্ডেড শপই রয়েছে সব। কি সুন্দর লেহেঙ্গার কালারটা, এটা সোচের, আর অনেক ব্র্যান্ডের শপ রয়েছে। আবার একটা চলন্ত সিঁড়ি, যে আমি উঠছি এখন, ওরা আগে উঠে গেছে, আমার মেয়ে আমাকে দেখতে পেয়ে চিৎকার করে উঠলো, ওই যে সামনে দেখতে পেয়ে এবার ছুটে আসবে, এই যে এসছে সামনে। তো যাই হোক, এবার আমরা এগিয়ে যাই, চলে এসছি প্রায়। এই যে বক্স অফিস, ওয়াও, দেখো এবার আমরা আস্তে আস্তে ঢুকে যাব আইনক্স, ওই যে দেখা যাচ্ছে, আমাদের প্রায় সময় হয়েই এসছে। আর ওপরে ওখানে না মামুনি বাবা, আমার মা যখন এসেছিল, ওপরে একটা রিটস বলে একটা রেস্টুরেন্ট আছে, তোমাদের আগে বলেছিলাম, এটার ওপরে ওখানে গিয়ে আমরা লাঞ্চ করেছিলাম। ভেতরে জল অ্যালাউ নেই বাচ্চাদের ওয়াটার বটল ছাড়া। এই যে দেখো এরা এখন জলটা খাচ্ছে বেশি করে এই কাপলটা, কারণ ওরা রেখে দিচ্ছে, এই যে রেখে দিলে, কারণ না কোনো বিসলারি ওয়াটার, প্যাকেজিং ওয়াটার ভেতরে অ্যালাউ নেই। এই যে এই ফরেনার, এই যে এই ছেলেটাও নন মানে ইন্ডিয়ান নয়, ও জানতো না বোধহয়, ও জলটা বেশি বেশি করে খেয়ে রেখে দিল। ভেতরে কিচ্ছু ফুড বেভারেজ কিছু অ্যালাউ নেই। এই যে সব পপকর্ন, এখানে সিঙ্গারা পাওয়া যায়, দুটো বড় বড় সিঙ্গারা, চলো দেখাচ্ছি। এই দেখো, এই দুটো সিঙ্গারার দাম হচ্ছে 150 টাকা প্লাস আরও জিএসটি, ঠিক আছে। মিনিমাম 280 রুপিস থেকে পপকর্নের বাকেটগুলো শুরু, যা দেখলাম মোটামুটি খুব কস্টলি। চাও 180 রুপিস, তো ওই জন্যই অ্যালাউ নেই এই কারণে, নলে ওদের বিজনেসটা কী করে হবে। এনিওয়েজ আমরা লাঞ্চ করেই এসেছি, তো কোনো প্রশ্নই উঠছিল না। আর এখান থেকে মাম্মা কিছুই তেমন খাবে না, পপকর্নটাই যা খায়, বাট তখন ওর খাওয়ার মতো সেরকম একটা পরিস্থিতি ছিল না, কারণ যেহেতু লাঞ্চ করে এসেছি, দুধ খেয়েছিল, আমাদের প্ল্যানিং ছিল ওকে বাইরে তখন কিছু আর তেমন খাওয়াবো না, স্পেশালি দুধ খেয়েছিল যেহেতু। দেখতেই পেলেই ঢুকে গেছি আমরা হলের ভেতর। হলটা একেবারেই খালি প্রায় বলতে গেলে। পাঠানের শুরুতে সবাই পাঠান দেখে ফেলেছে, পরে আমরা আস্তে ধীরে গেছি, তাই আমরা খালি হলেই প্রায় দেখেছি, কয়েকজন ছিল আর কি। এই ভেতরে এখন স্টার্ট হবে, মাম্মা ভাবছে এটা কি হচ্ছে, মানে ওর জন্য একটা টোটালি নিউ মানে এক্সপিরিয়েন্স হলো একটা বলা যেতে পারে। তো আমরা ভাবতেই পারিনি, আনএক্সপেক্টেড ও মানে।
মুভি যাকে বলে, প্রচুর অ্যাকশন ছিল। এগুলো বাচ্চাদের কিছু কিড জোন আছে এখানে। এই যে মাম্মা দাঁড়িয়ে আছে, এখন আমরা নিচে নামবো। ঝিকঝিক করে চলবে নাকি এটা? চলো নেমে পড়ো, এবার নেমে পড়ো। মেয়ে আমার 3টে অবধি, ইন্টারভেলের পর অবধিও ছিল চুপচাপ বসে, তারপর আর না। এবার তো শুরু করছে, হ্যাঁ, বাইরে যাবো, এই করবো সেই করবো। যাই হোক, একটু এদিক ওদিক মোবাইল দিয়ে ম্যানেজ করলাম।
আবার শুরু হয়ে গেল নামা চলন্ত সিঁড়ি দিয়ে। ওর তো খুব মাস্তি হচ্ছে, একদম বাবাই ওর বাবার পা জড়িয়ে ধরে জাম্প করছে। এই দেখো আবার পা জড়িয়ে ধরে নামছে, মানে খুব মজা, আবার একটু ভয়ও আছে। আমি আবার সাবধান করে দিলাম, জাম্পটা করলে ভীষণ মজা। এখানে একটা শপার স্টপ আছে, তো আমরা গেলাম ঘুরতে একটু এদিকটাতে, আবার দেখতে কি কি আছে না আছে। আমি আর আমার মেয়ে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, সুদীপ ওদিকে ছিল। এবার আমরা বাইরে বেরিয়ে গেছি, দুজনে একটুখানি এবার মাস্তি করছি। সুদীপ পার্কিংয়ে আছে। এইটাই বলতে চাইছিলাম, এবার ওকে নিয়ে একটু গার্ডেনে যাব আর কি। প্রচণ্ড হাওয়া দিচ্ছিল তো, তাই আমি মিউট করে দিয়েছি আমার ভয়েসটা, কিছু মনে করো না। ওকে নিয়ে যেতে হবে গার্ডেনে, কারণ আমরা মুভি দেখেছি, আমরা এন্টারটেন হলাম, এবার ওকে তো একটু এন্টারটেন করতেই হবে, ছোট বেবি নাহলে মন খারাপ হয়ে যাবে। এই হচ্ছে সেই মান্ডবী নদী, যেটা পাঞ্জিমের সাথে লাগোয়া নদীটা। গোয়াতে যারা এসেছো থাকো জানো, এই মান্ডবী নদীটাই connected with the sea beach. তো সি থেকে এটা অ্যাকচুয়ালি বেরিয়ে এসছে, এটা পাঞ্জিম থেকে। এখানেই যত ক্রুজ, ক্যাসিনো, বোটিং হয় এখানে এই নদীটাতে। চলো আগে তোমাদের সাথে দেখাচ্ছি এবং পুরোটা ডিটেলসে শেয়ার করব। অনেকগুলো দেখো এখানে ফ্লাইওভারও আছে, আমরা একটা ফ্লাইওভার ধরেছি। এবার আমরা সিটির দিকে, আর দুদিকে গাছগুলো দেখো ছাতার মতো যেন একবারে মানে ওপরে আমাদেরকে ছাওয়া দিচ্ছে। এইটাই হচ্ছে বেস্ট পার্ট ইন গোয়া, জানো তো, মানে পলিউশন ফ্রি are go green যাকে বলে, এত গ্রিনারি, এত গ্রিনারি। তো এইটাই আমি বলছিলাম অ্যাকচুয়ালি তখন, ভীষণই ভালো লাগে, মানে পলিউশনটা একদমই নেই, ফিলই হয় না, থাকলেও ফিল হয় না। এই কার্নিভাল চলছিল, দেখেছো? এই কার্নিভালের জন্য কি সুন্দর সাজিয়েছে। তো এটা হচ্ছে গোয়ার এই পাঞ্জিমের বাস স্ট্যান্ড, যে এই বাস স্ট্যান্ডটা থেকে মোটামুটি সব জায়গার থেকে বাস আসে। আর এই ফ্লাইওভারটা দিয়ে আবার যাচ্ছি, সেটাই তোমাদেরকে দেখালাম। এটা নতুন হয়েছে ফ্লাইওভারটা, ওপরে যে দেখালাম, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে। এইবার হচ্ছে এই নদীটার একদম পাশ দিয়ে আমরা যাচ্ছি, আর প্রত্যেকটা ক্যাসিনো ক্রস করে যাব, ওদের অফিস মানে এন্ট্রিগুলো। এটা একটা কিংস ক্যাসিনো, দেখো নামগুলো দেখলে বুঝতে পারবে। এটা ডেলটিন জ্যাক ক্যাসিনো, ম্যাজেস্টিক প্রাইড, যত প্রায় 5-6টা ক্যাসিনো আছে এখানে ওদের। মানে এখানে এটা হচ্ছে এন্ট্রি অফিস, এখান থেকে ওরা স্পিড বোটে করে নিয়ে যায় এবার শিপগুলো জলের মাঝখানে। এটা Big Daddy, which is very famous in Goa now, মানে এটা অনেক পরে করা হয়েছে, তখন আমি গোয়াতে ছিলাম।
হ্যাঁ, তো যাই হোক, এটা আমি একটুখানি মানে তোমাদেরকে দেখাতে পেরে আমার খুব ভালো লাগলো, কেননা ক্যাসিনো ভীষণই ফেমাস, মানুষের মধ্যে একটা আলাদাই অ্যাট্রাকশন থাকে। তো ভেতরে ক্যাসিনো খেলা হয়, সাথে রেস্টুরেন্টও আছে, যারা গেছো জানো। এবার এই নদীটার পাশ দিয়ে এই যে ক্যাসিনো শিপ, এই শিপগুলো হচ্ছে অ্যাকচুয়ালি এটার মধ্যে ক্যাসিনো খেলা হয়, এটার মধ্যে রেস্টুরেন্ট আছে, আর ওগুলো সব ছিল এন্ট্রি। ওখান থেকে এই বোটে করে দেখো সামনে ছোট ছোট বোটগুলো আছে, স্পিড বোটগুলো, এগুলোতে নিয়ে আসা হয় এখানে। তো প্রত্যেকটা শিপ এগুলো রানিং আছে, এগুলো ভাসমান মানে সরে সরেও যেতে পারবে, কিন্তু এগুলো এক জায়গায় স্টাক হয়েই থাকে, কিন্তু ওরা চাইলে ম্যানেজমেন্ট চাইলে সরাতে পারে। তো প্রত্যেকটা শিপ তোমাদেরকে দেখাচ্ছি, এক একটা এক এক রকম ভাবে তৈরি, বিভিন্ন ডিজাইনে। একটা ফিশ স্টাইলে আছে, এই যে এখানে এরোপ্লেন স্টাইলে, <laughs> এটা অনেক পুরনো, আস্তে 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 ক্রস হচ্ছে। এই যে দেখা যাচ্ছে একটা ছোট্ট মতো। এইবার ঝাউ গাছের বন শুরু। এই ঝাউ গাছের ওই পাশে কিন্তু ওই নদীটা, মানে এই পাশে আর নেই। এবার ঝাউ গাছের ওই যে বাগান, এর ভেতরেই মানে আমরা যাবো, ওই দিকেই আছে ওই গার্ডেনটা। এখানে সুদীপ পার্ক করছে, এরপর আমরা কিছু একটু খেয়ে নেবো, ভীষণ খিদে পেয়ে গেছে, সেই কখন খেয়ে বেরিয়েছি সকালে, মাম্মাকে একটু কিছু খাওয়ানো দরকার। তো চলো যাই আমরা এবার একটু খেয়ে নিই।
আমরা এখানে একটু কিছু স্ন্যাক্স খেতে এসেছি, সেখানে একটা অ্যাকোরিয়াম আছে। আর এই যে মাম্মা দেখছি, মাম্মা হাই করে দাও, ফিশটাকে হাই করে দাও। হাই ফিশ, আরেকবার বলো, আরেকবার। হ্যাঁ, হাই করো, হাই। তুমি কি খাবে? কি খাবে? আসো। এটা কি মাম্মা, এটা কি? ভীষণ খিদে পেয়ে গেছে। মাম্মাকে একটু খাইয়ে দিচ্ছি। আমি তোমায় খাইয়ে দিচ্ছি, ভালো লেগেছে? না? হ্যাঁ দেবো, এটা খেলে তবেই দেবে বলেছে, জিজ্ঞেস কর। দেখো এটা যদি তুমি খাও তাহলে ওখান থেকে আইসক্রিমটা দেবে বলেছে। আইসক্রিম দেখে নিলে আর কিছু দিকে মনে নেই। এটা মশালা ধোসা, ভেতরে মশলাটা আছে। দেবো, আগে এটা খেয়ে নাও, আগে এটা খেয়ে নাও।
দেবো মামা, এই টেবিলে হাত রাখে না, হাত পরিষ্কার করেছে তোমার। আমি তোমাকে আইসক্রিম দেবো, আগে আঙ্কেলরা বলেছে। এটা সস নয়, দেখো আমি খাইয়ে দিচ্ছি তোমাকে। সব সস কিন্তু মিষ্টি হয় না। ওইটা ঝাল, এটা মিষ্টি, খাও। হ্যাঁ, এটা খাও, ওই জন্য বললাম ওটা খেও না। এই নাও, একটুখানি আলু খাও, আলুটা ভালো। এটা খাও, এটা মিষ্টি। দেখো সবাই দেখছে তুমি কি সুন্দর করে খাচ্ছ। টেস্টি। তারপর আইসক্রিম খাবো। এই এখন আইসক্রিমের দিকে মন।
আমরা এখন এই গার্ডেনে ঢুকে পড়েছি। সুদীপ পার্কিংয়ে আছে, গাড়ি পার্ক করছে। চলো ভেতরে যাই। এই যে ও আসছে পার্ক করে। এই ভেতরটায় তোমাদেরকে এটাই বলছিলাম যে প্রচণ্ড মানে গ্রিন, প্রচুর গাছপালা আছে। আর অপোজিট সাইডে যেখানে এন্ডিং হচ্ছে ওই সাইডে, ওইদিকে সি, এই যে এটা সি, তোমাদের এটাই দেখানোর চেষ্টা করছিলাম। ওটা মানে ওই নদীটা আর কি, যেটা কানেক্ট হয়েছে সি এসে। মাম্মা উঠে গেল। এখানে একটা ছোট্ট মানে জলের মতো একটা জায়গা করা হচ্ছে, বোটিং করা যাবে। 4 ফিট জল হবে হয়তো, খুব জোর, একেবারেই ডিপ নয়। তো ওখানটা দাঁড়িয়ে মাম্মা দেখছিল, অনেকে বোটিং করছিল। তো খুবই অল্প ডিপের একটা জায়গা, জল একটা জায়গা করা হয়েছে। এখানে দেখো এবার পার্ক আছে, এটাতে মাম্মা এবার খুব খুশি। এই দেখো কি হাসিটাই না হাসলো, এটাতে এতক্ষণে ওর মনের মতো জায়গায় এসেছে। এই ঝাউ গাছের নিচে এগুলো কিন্তু মোটা মোটা যত গাছ দেখছো সব কিন্তু ঝাউ গাছ, এত মোটা, অনেক পুরনো। মাম্মাকে বললাম টিটুই পাখির কানটা জোরে চেপে ধর মাম্মা, তো ও কানটা জোরে চেপে ধরলো। এবার ওকে আমি ঘোরাচ্ছি, কিন্তু মেয়ের মন তো পড়ে রয়েছে সেই স্লাইডারের দিকে। এবার যাবে স্লাইডার, ওই যে বলছে আমি স্লাইডারে চাপবো। আমি মানা করলাম ড্রেসটা খারাপ হয়ে যাবে, কে কার কথা শোনে। যাই হোক এনজয় করুক ও, একটা দিন কি আছে তাতে ধুয়ে দেবো। তো যাই হোক এইবার এবার উঠে পড়লো, ওর স্লাইডারটা ভীষণ পছন্দ। এবার আস্তে আস্তে ও স্লাইডারে উঠবে আর নামবে, ওর কোনো ক্লান্তি নেই। এটা যতক্ষণ মানে ও চাইবে ও করতেই থাকবে। আমরা দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক আমরা এবার ওইদিকে যাব, সি এর দিকে একটু যাব, চলো।
মুভিটা যখন স্টার্ট হলো মানে শুরুতে, তো মিউজিকগুলো মাঝে মাঝে তো ভীষণ লাউড এসে যেন মানে কানের সামনে বেজে উঠছে। তো মাম্মা তখন দুটো কান এইভাবে এরকম করছে, মানে অত জোর লাউড ওর ঠিক পোষাচ্ছে না। যেই বন্ধ হয়ে যাচ্ছে আবার কান ছেড়ে আবার দেখছে। তো আমরা এত হাসছিলাম। যাই হোক ও খুব একটা অসুবিধা করেনি, এটা আনএক্সপেক্টেড। প্রথমে টেনশনে ছিলাম যে দেখতে দেবে কিনা। তো আমাদের বেবি আমাদের মতো প্রো হয়ে গেছে, সবেতেই এক্সপার্ট, জলে স্থলে কোথাও বাদ নেই। ছুটছে কেমন দেখাই তোমাদের, চলো।
এবার চলে এসেছি, ওই যে ওই নদীটা চলে এসছে, ওখানে সি এর সাথে কানেক্ট হয়েছে। ওই বলছিলাম তৈরি হচ্ছে জায়গাটা, অনেকটা মুম্বাইয়ের ওই ব্যান্ড্রার ল্যান্ডস এন্ডের মতো। ওখান থেকে বেরিয়ে পড়েছি, এবার ফিরে যাচ্ছি। সন্ধে হয়ে এসছে, এখন কিছুটা লাইটিংস অন হয়ে গেছে, লাইটসগুলো যেগুলো আরও সন্ধে হলে ভালো লাগে দেখতে। তো আমরা একটু আগেই বেরিয়ে যাচ্ছি, যেহেতু অলমোস্ট 6টা বাজে, কিন্তু যেহেতু গোয়াতে দেরি করে সন্ধে হয়, তাই এখনও সব লাইটসগুলো বোঝা যাচ্ছে না। কখনো সন্ধেবেলা ইভিনিং টাইমে গেলে তোমাদেরকে আবার দেখাবো। তো দেখো যেতে যেতে যতটা পারি আবার তোমাদেরকে একবার রিমাইন্ডার দিই, আবার ওই নদীর পাশ দিয়ে আমরা বেরিয়ে আসছি, ওগুলোই আবার তোমাদের সাথে শেয়ার করছি। এখানে সবাই দেখো বিকেলবেলা হলেই সব আইসক্রিম খাচ্ছে, নদীর পাড়ে বসে থাকে সবাই, অফিস থেকে ফিরে এখানটা একটা ক্লান্তি দূর হয়। আবার সেই ক্যাসিনোগুলোর পাশ দিয়ে একই সেম রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি, শুধু একটু ডিফারেন্স কি একটু লাইটিংসগুলো অন হয়ে গেছে এই আর কি। তখন লাইটসগুলো অন ছিল না, এটা সন্ধে হলে হয়তো আরেকটু বেশি ভালো বোঝা যেত। এই যে বোটগুলো দেখছো ওগুলো ক্রুজ, ওগুলোতে পার্টি হয়, তুমি চাইলে বুকিং করে জলে পার্টি করতে পারো। তো এই ধরনের সব বোটস রয়েছে এই গোয়াতে, এই নদীটাতে এগুলো হয়ে থাকে বেসিক্যালি। তো চলো আবার দেখা হচ্ছে সামনে, আরও এগিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই কি কি আছে না আছে। এই যে ব্রিজটা, এই ব্রিজটাও তোমাদেরকে নতুন হয়েছে, আমি যখন গোয়া আসি তখন এই ব্রিজটার ওপর দিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। আবার এই কার্নিভালটাও, সার্কেলটা আমরা সেম রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি, তাই আরেকবার ওটা আমি ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। এই ব্রিজটা কিন্তু খুব সুন্দর, ভেরি নাইস। তো আমরা ওপরে উঠে গেছি, দেখো আবার ব্রিজে উঠে গেছি। এবার ওপর থেকে এই নিচে যেখান দিয়ে আসলাম ওই নদীটাই, যে নদীটার পাশ দিয়ে রাস্তাটা দিয়ে, ওটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আমরা আবার ব্রিজে উঠে গেছি, খুব সুন্দর রাস্তাটা। আর ব্রিজটা, ওপরের ব্রিজটা আরও সুন্দর, এই ব্রিজটা নতুন হয়েছে। এবার যাব সুপার মার্কেটে, কিছু কেনাকাটি আছে। এইখানে কত গ্রিন বক বসে আছে।
এই দেখো কিসের সন্ধান পেলাম। এগুলো একদম সেই ছোট ছোট চুনো মাছের ড্রাই ফিশ, বা পাতি বাংলায় শুটকি মাছ বলে। এগুলো কুচো চিংড়ি, এগুলো তার থেকে একটু বড় চিংড়ি। এগুলো একদম ফ্রেশ, দেখেই বুঝতে পারছো কতটা ক্লিন, ঝাড়াই বাছাই প্যাকেট করা প্রোডাক্ট। আর যেটা আমি অনেক দিন, আর এটা হচ্ছে ভাংড়া, এখানে যে ভাংড়া ফিশ খায় সেটা ভাংড়া। আর যেটা খুঁজছিলাম সেটা হচ্ছে এইটা লোটে, মানে বোম্বিল। তো এটার দাম 150 টাকা লেখা আছে, তো এই কটার দাম 150 টাকা। আর এইটার দাম 100 টাকা লেখা আছে, এটা 90 টাকা লেখা আছে। হ্যাঁ, তো আমি চিংড়ি ফিংড়ির ব্যাপার অত জানি না, কারণ খেয়ে অভ্যস্ত নই, কিন্তু লোটেটা হ্যাঁ, কি করে ছেড়ে দিই, পরিষ্কার একদম লোটে পাওয়া গেছে। আমি প্রচুর বিক্রি হয় মার্কেটে, কিন্তু খোলা বলে আমি নিই না। তারপরে আমার কর্তা মশাই তো এর এগেনস্টে। হ্যাঁ ঠিক আছে, সে এখন ওইদিকে অন্য কিছু নিচ্ছে, আমি এটা দেখতে পেয়ে ভাবছি নেবো কি নেবো না। মা তুমি খাবে ওটা? খাবে বানালে খাবে। আরেকজনকে দেবো, বলছি ইস, কোথায় দাঁড়িয়েছে। একা একা খেতে ভালো লাগে এগুলো বানিয়ে, কেউ যদি একটু সাথে না খায় কিরম লাগে। কি করব ভাবছি, সেই নিজেই করব নিজেই খাবো। বাড়িতে আসার পর ব্লগটা অন করা হয়নি, অ্যাকচুয়ালি টায়ার্ড হয়ে গেছিলাম। সব বাড়ি এসেও কাজ, বেরোবার আগেও কাজ, বেরোবার আগে রান্না বান্না করে খেয়ে দিয়ে গেছি। বাড়ি এসে আবার জামা কাপড়গুলো সব এইখানে ব্যালকনিতে ছিল, সেগুলো ঘরে ঢুকালাম, ফ্রেশ হলাম। এবার মাম্মা খাচ্ছে, মাম্মা এবার ডাল, আলু সেদ্ধ, মাছ ভাজা, এই হচ্ছে রাতের ডিনার, সিম্পল ডিনার। আসার পর শুধু চা করলো, চা খেলাম। এবার আমি ঝটপট একটুখানি এগুলো করেও নিলাম, ভাত ডাল আলু সেদ্ধ মাছ ভাজা। রাতের ডিনার হচ্ছে এখন, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তোমরা ব্লগটা কেমন লাগলো জানিও, প্লিজ কমেন্ট করো। চলো একটু দেখিয়ে দিই আমার কন্যাকে, মোবাইল দেখে খাচ্ছে। সে মাছটাকে এমন করবে, হ্যাঁ মাছটাকে এই দেখো নিজে বেছে খাবে, এই দেখো, উফ দু হাত দিয়ে মাছ নিজে বেছে খাবে, আমাকে খাওয়াতে দেবে না। ভাত ডাল আলু সিদ্ধ একসাথে মেখে নিয়েছি, কোথায় তাড়াতাড়ি খেয়ে নেবে না। মুসুরির ডাল করেছি গরম গরম। মাছটাকেও নিজে আগে বেছে খাবে। আজ একটু চিংড়ি মাছ রেখেছিলাম যাওয়ার আগে, সেগুলোকে ধুয়ে বেছে গেছি, তো দুটো ছোট ছোট ওকে একটু ভেজে দিলাম, সেটা খেয়ে ফেলেছে অলরেডি। মাছ আগে খাওয়া হয়ে গেছে ওর, কিন্তু এই সমস্যা, ভাত পরে যাও। কিরে মাছটা আগে ফিনিশ করে নেবে নাকি তারপরে ভাত? তাহলে এই কথাই, চলো গুড নাইট। আজকের ব্লগটা ভালো লাগলে প্লিজ প্লিজ কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি, কেমন লাগলো জানাবে।